হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবারও তোমাদের সামনে চলে এলাম। যখনই ভাবি ভিডিও দেব না, তখনই কেউ না কেউ এসে চেপে ধরে, তখন বাধ্য হয়ে ভিডিও দিতেই হয়। এর মধ্যেও আমি কিন্তু গিয়েছিলাম একটা বাড়িতে ওষুধ আনতে, তো আমার অ্যালার্জি হয়েছে, চোখ ফুলে গিয়েছিল, তো তার জন্য। তো ওখানে যাওয়ার পর সবাই বলছিল তুমি ভিডিও কেন দাও না। তো আমার এখন যে অবস্থা মনে, সেটাই ওদের বলেছিলাম যে এখন আর ভালো লাগে না ভিডিও দিতে, একেবারেই ভিউজ কম। তখন বলল যে তুমি লেগে থাকো, একদিন ঠিক হবে। তো আমি এখন ভিডিও দিচ্ছি শুধুমাত্র নিজের শখের বশেই। আর এই যে ভিডিওগুলো, এগুলো কিন্তু আমি আগেই করে রেখেছি, কিন্তু ভিডিও দিতে পারছিলাম না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি। আর এই কদিন ভিডিও না দেওয়াতে আমি কিন্তু অনেকটাই শান্তিতে এবং নিশ্চিন্তে কাটিয়েছি দিনগুলো। তো এখানে কিন্তু পঞ্চমী থেকে একদম মহালয়ার আগ পর্যন্ত ভিডিও আছে, মানে মহালয়ার আগে কিছু ভিডিও করেছি এগুলো। আর অমাবস্যার পর তো ধোয়া কাচা করা যায় না, তো সব ধোয়াধুয়ি কিন্তু আমি মহালয়ার আগের দিন এগুলো করেছি। আর এরপর কিন্তু আমি একদম পঞ্চমী পর্যন্ত ভিডিও শ্যুট করেছি, কিন্তু তোমাদের কাছে যে পৌঁছবো সেটা আর পারিনি। তো এখানে দেখো মায়ের কিন্তু প্রতিমা বানানো হয়ে গেছে, এখন শুধু সাজসজ্জা চলছে। তো এই সময়গুলো কিন্তু খুব ভালো লাগে। পুজো চলে এলে তো সেটা শেষ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, কিন্তু পুজো আসছে আসছে এটাই যেন আনন্দ লাগে। আর এই যে প্রতিমা গড়ার কাজ, এটা যখন চোখের সামনে থেকে দেখা যায় ভীষণ ভালো লাগে কিন্তু। তারপর রাতের বেলায় চলে এসেছিলাম পিসি শাশুড়ির বাড়িতে, ওখানেই কিন্তু দেশবন্ধু পাড়ার এই প্যান্ডেলটি হয়েছে, অনেক উঁচু, মানে এখন পর্যন্ত ফালাকাটার মধ্যে শুনেছি এটাই নাকি সবচেয়ে বড় পুজো, কারণ এটা এবার ৭৫ বছরে পা দিয়েছে। তো ৭৫তম এই দুর্গাপুজোটা কিন্তু সবচেয়ে বড় হচ্ছে এবার ফালাকাটাতে। তার জন্য এটা বানানো থেকে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিও দেব এটা ভেবেই কিন্তু আমি এখন ভিডিওটা শ্যুট করেছি। দেখো কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি আছে। আর এটা কিন্তু মহালয়ার পরে, মানে দুদিন পরে হবে হয়তো।
আমরা কিন্তু আমার যে জায়ের সাধের নিমন্ত্রণ করতে এসে তখন এখানে ভিডিওটা শ্যুট করেছি। তো জায়ের সাধের কোনো রকম ভিডিও শ্যুট আমি করতে পারিনি, কারণ একদমই ছোটোভাবে হয়েছে। আর শাশুড়িমা বলেছিল যে ভিডিও করতে হবে না, কারণ অনেকেই নিমন্ত্রণ করা হয়নি, যেহেতু একদম ছোটোভাবেই করা হয়েছে। আর তার জন্যই আর মাসি শাশুড়ির বাড়িতে জায়ের স্বাদ করা হয়েছে দেখে আমরা কিন্তু এই ভিডিওটা শ্যুট করিনি। অনেকেই দেখে ভাববে যে নিমন্ত্রণ করা হয়নি। তো ওই মাসি শাশুড়িকেও দেখলে আমরা সবাই মিলেই নিমন্ত্রণে বেরিয়েছিলাম। ওই টুকটাক পাড়াপড়শি এবং কিছু আত্মীয় স্বজনকে নিয়ে কিন্তু হয়েছে প্রোগ্রামটা। আর এটা যে তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের এখানে যে সবচেয়ে বড় শপিং মল কসমো বাজার থেকে এনেছি। আর এটা হচ্ছে ওই ব্রাশ টাশ অনেকে রাখে, কেউ হয়তো কলম রাখে। তো আমি এনেছি আমার যে ওই সিঁদুর, লিপস্টিক, যেসব লিকুইড লিপস্টিক, এগুলো না ওই ড্রেসিং টেবিলে রাখলে পরে সব কিছু যখন আমি ওগুলো নামিয়ে পরিষ্কার করি তখন খুবই অসুবিধে হয়ে যায়। তাই ভাবলাম এটার মধ্যে সবগুলো ঢুকিয়ে রাখলে তাহলে কিন্তু এগুলো নামিয়ে ড্রেসিং টেবিল পরিষ্কার করতে বেশি একটা অসুবিধে হবে না। তো তার জন্য এটাই এনেছি। তো মেয়ে এখন দেখো গুছিয়ে রাখছে। আর এখন কিন্তু রাত। তো কসমো বাজার থেকে আরও অনেক কিছুই এনেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারিনি। পুজোর শপিংও কিন্তু কিছু কিছু করেছি আমরা। তো সায়নার ড্রেস হয়েছে, জুতো হয়েছে, ব্যাগ হয়েছে, কসমেটিক্স জিনিস কেনা হয়েছে, সব কিছুই করা হয়েছে। কিন্তু সেগুলো যে তোমাদের গুছিয়ে দেখাবো সেটাই হয়ে উঠছে না। আর আমি তো এখন অবধি কিছু নিইনি। আর আমি যে ভয়েস দিচ্ছি এটা কিন্তু পঞ্চমী, আর কালকে হয়তো তোমরা ষষ্ঠীতেই ভিডিওটা পাবে। আর এই ভিডিওটা আগেই বললাম তোমাদেরকে যে মহালয়ার আগের দিন থেকে শুরু করেছি আর একদম পঞ্চমী পর্যন্ত ভিডিও তোমাদের একসাথেই শেয়ার করছি। তাহলে ভাবো যে কি অবস্থা আমার। তো যাই হোক, এখানে দেখো সায়না কিন্তু বসে একটু ওই বালিশ দিয়ে খেলছিল, আর আমরা এখন শুয়ে পড়ব। তো ভাবলাম এই শোয়ার মুহূর্তটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এমনিতেও ওর বাবা থাকে, কিন্তু আজ তো ওর বাবা চাতালে গিয়েছে। এই মোটামুটি এক মাস থেকে ও চাতালে ঘুমায়, যখন থেকে মেয়ে এখানে থাকে। তো তিনজন যেহেতু এই বিছানায় থাকা যায় না, একটু বিছানাটা ভেঙে গিয়েছে। আর ওই খাটের মধ্যে তোষক নেই, ওই আর একটা যে রুম তোমরা দেখো ওটার মধ্যে সায়না পড়ে। তো এর জন্য যে কোনো একজন বাড়িতে থাকতে পারে, হয় মেয়ে থাকবে নয় বাবা থাকবে। তো এখন মেয়ে যেহেতু আছে এক মাস ধরে, তাই ওর বাবাই থাকতে পারছে না। আসলে কি বলতো, এক একজনের সংসারের ভাব তো এক এক রকম, কারোর সাথে না কারো মেলে না। অনেকেই বলে যে কেন আমি মেয়ে শ্বশুরবাড়িতে রেখে দিই, আমাদের সাথে রাখি না।
তো আমি না কাউকে বোঝাতে পারি না যে কেন আমি রাখতে পারি না। দেখো, এক একজনের সংসারের কাজকর্ম যেমন এক এক রকম, তেমনি এক একজনের স্বামীর যে মনোভাব বা তার চালচলন, তার ধ্যান ধারণা, তার সব কিছু বিবেক বুদ্ধি কিন্তু আলাদা হয়, তাই না? তো সেই কারণেই কিন্তু আমার একেবারেই কারোর সঙ্গে মেলে না, কারণ আমার স্বামীর ধ্যান ধারণা একেবারেই আলাদা। তো ও ভাবে যে মেয়েকে যদি ওই বাড়িতে রাখে তাহলে ও সবার আদর পাবে, আর সেটা ও শুধু নয় আমিও ভাবি, কিন্তু তবুও মেয়েকে নিজের কাছে রাখতে কে না চায়। কিন্তু কি বলতো, মেয়ে যখন থেকে একটু বড় হয়েছে তখন থেকেই কিন্তু ওর ঠাম্মির সঙ্গেই রাখা হয়েছে, যেহেতু আমাদের একটাই রুম ছিল ভাড়া, আর এখন দুটো রুম নেওয়া হয়েছে, সেটা ওর কাকুর বিয়ের সময়, কারণ আমরা ভেবেছিলাম যে ওর কাকিমুনি এলে তখন ওকে আমাদের কাছে নিয়ে আসতে হবে, কিন্তু না, ও বিয়ের পরেও কিন্তু ওকে ও বাড়িতেই রাখা হয়েছে, কারণ ওর কাকিমুনি কাকাই ওরাও চায়নি যে আমি মেয়ে নিয়ে আসি এখানে। তো রাতের বেলাটা ওখানে থাকে, দিনের বেলায় আমার এখানেই আসে, কিন্তু রাতের বেলাটাও আমার এখানে যেন থাকতে পারে সেই কারণেই দুটো রুম নেওয়া। তবুও মেয়েকে কিন্তু রাখতে পারি না, কারণ মেয়েকে রাখলে ওর বাবা থাকতে পারে না। ওই যে বললাম যে খাটে তোষক নেই আর একটা বিছানা ভাঙা। তো যাই হোক, খুব তাড়াতাড়ি চাইছি যে আমরা তিনজনেই যেন এক জায়গায় থাকতে পারি, সেটার ব্যবস্থা করতে। এখানে কতদিনের ভিডিও যে জোড়াতালি দিয়েছি সেটা আমি নিজেও গুনে উঠতে পারলাম না। তোমরা যদি বুঝতে পারো যে আমি কদিনের ভিডিও এখানে দিয়েছি, কারণ পোশাক দেখেই বুঝতে পারবে তোমরা, তো তাহলে একটু কমেন্টে জানিও। আর এখানে দেখো কি একটা অর্ডার করেছে পুজোর সময়। তো এই দেখো, এই পুতুলটা অর্ডার করতে গিয়ে ও কি বলেছে জানো তো, যে ওর নাকি এবার পুজোতে ড্রেসের দরকার নেই, ওকে এই পুতুলটা কিনে দিলেই হবে। মানে এখনকার বাচ্চাদের কী সব মানে চয়েস একবার তোমরা ভাবো। আর এই পুতুলটা 350 টাকার উপরে পড়েছে, প্রায় 400 টাকার কাছাকাছি। ওর বাবা তো প্রচণ্ড রাগারাগি করছিল, কিন্তু তবুও মেয়ের বায়না, ও তো দুদিন ধরে মানে এটা যখনই পারছে তখনই ওর বাবার মুখের সামনে ধরছে মোবাইলটা, আমাকে এটা কিনে দাও। তো যাই হোক, ফাইনালি এটা এসেছে, ও খুব খুশি, আর ওর খুশিতে আমরাও খুশি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।